আপনারা জানেন যে গতকাল আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে মোদিজির জনসভা ছিল। সেই জনসভায় প্রচুর ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক, হাজার হাজার সমর্থক সেখানে গিয়েছিল কোচবিহার জেলার থেকে। আমরা লক্ষ্য করলাম বিশেষ করে সিতাই, শীতলকুচি, দিনহাটা এবং দক্ষিণ বিধানসভার গ্রামীণ মণ্ডলগুলোতে গতকাল যেভাবে আমাদের কর্মীদের উপরে আক্রমণ চালিয়েছে এবং অনেক গাড়ি দ্বারা ভাঙচুর করেছে এবং আমাদের অনেক কর্মীকে মারধর করা হয়েছে। বিশেষ করে চারজনের খুব পরিস্থিতি খারাপ, আশঙ্কাজনক অবস্থা। এমনভাবে নির্মমভাবে তাদেরকে মারা হয়েছে রড লাঠি দিয়ে, যে পা টুকরো টুকরো হয়ে গেছে। তারা বর্তমানে হসপিটালে তারা ভর্তি আছেন, মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছেন। আমরা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস তারা গত সাতাশ তারিখও বাইক বাহিনী দিয়ে দক্ষিণ বিধানসভার গ্রামীণ মণ্ডলকে অনেক কর্মীকে হুমকি দেওয়া হয়েছে, বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, বেড়া ভেঙে দেওয়া হয়েছে। তারপরেও আমাদের হাজার হাজার সমর্থক সিতাই, শীতলকুচি, দিনহাটা এবং দক্ষিণ বিধানসভা থেকে যে মোদির জনসভায় তারা অংশগ্রহণ করার জন্য যাচ্ছিলেন, তাই তৃণমূল কংগ্রেসের হতাশায় তারা ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে আক্রমণ করে, গাড়ি ভাঙচুর করে। যারা বেশি ইনজুর্ড হয়েছে আমি নামগুলো আপনাদের বলে দিচ্ছি, যারা হসপিটালে অ্যাডমিট আছেন: নিরঞ্জন পাল, টিকেন বর্মন, রমেশ নমদাস এবং একজন সিতাই বিধানসভার মাথায় ইনজুর্ড হয়েছেন সাংঘাতিকভাবে শঙ্কর বৈরাগী, হরি বর্মন, তারও মাথায় ফ্র্যাকচার হয়েছে। এবং বিশেষ করে আমাদের প্রায় পঞ্চাশের উপরে কর্মী আহত হয়েছেন। এই নির্মম তৃণমূল কংগ্রেস যে কতটা নিচে নামলে পরে এই সমস্ত কাজ করতে হয়।
তারা বুঝে গেছেন যে কোচবিহারের যে ভারতীয় জনতা পার্টির সংগঠন মজবুত সংগঠন এবং মজবুত সংগঠন আছে বলে আজকে হাজার হাজার কর্মী আজকে জনসভায় যাওয়ার জন্য তারা পথে আক্রমণ হলেন। এটা তৃণমূল কংগ্রেস বুঝে গেছে। তৃণমূলের সন্ত্রাসকে উপেক্ষা করে কোচবিহারের মানুষ, কোচবিহারের ভারতীয় জনতা পার্টির সমর্থক কর্মীরা তারা দলে দলে তারা যোগদান করেছেন। আমরা এসপি সাহেবকে জানিয়েছিলাম, লিখিত দিয়েছিলাম এসপি সাহেবকে, তিনি সেটা দেখেছেন, সেই কাগজকে কাগজটা দেখেছেন তিনি, আমরা যেটা পাঠিয়েছি। তারপরও পুলিশ নিরপেক্ষ। তার পরিষ্কার উদাহরণ আমি দিতে চাই, অজয় রায়ের বাড়িতে একদম ভিডিও ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে সেখানে পুলিশের সামনে কিভাবে ঢিল ছোড়া হচ্ছে, আর সেখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে পুলিশ প্রশাসন এই তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে চলছে, এটা চলতে পারে না। গণতন্ত্রকে প্রতিনিয়ত তারা ধ্বংস করছে। তাই আমি বার্তা দিতে চাই, সেই সঙ্গে আর একটা কথা বলি যে আমাদের যতগুলো গাড়ি ড্যামেজ হয়েছে, প্রায় তিরিশখানার মতো গাড়ি আমাদের ড্যামেজ হয়েছে, বাস, বিভিন্ন গাড়িগুলো আমাদের ড্যামেজ হয়েছে, গ্লাস ভেঙে দিয়েছে, গাড়ির বডি ভেঙে দিয়েছে, বহুত কিছু করেছে ওরা, সেটাও আমি উল্লেখ করছি। তো তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলায় তারা যতই সন্ত্রাস করার চেষ্টা করুক না কেন, সমস্ত সন্ত্রাসকে, সমস্ত কিছুকে উপেক্ষা করে ভারতীয় জনতা পার্টির কর্মীরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আগামী দিনেও তারা থাকবে। আর এই সমস্ত যে ঘটনা ঘটছে, পরিষ্কার করে বলে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং দিনহাটার বিধায়ক উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে এই সমস্ত কিছু চলছে, নির্মম অত্যাচার চলছে। কোচবিহারের মানুষ এই নির্মম অত্যাচারকে কখনোই মেনে নেবে না। তার যোগ্য জবাব আগামী বিধানসভায় তারা পাবে।
সুপারকে আপনারা কবে এই সেটা দিয়ে রিপোর্ট দিয়েছিলেন?
জেলা সুপারকে আমি গত আঠাশ তারিখে দিয়েছিলাম, কারণ আমি জানতাম আমরা জানি যে কোচবিহারের পরিবেশ সন্ত্রাস ছাড়া তৃণমূল তো কিছু বোঝে না, আর সন্ত্রাস সন্ত্রাসী হচ্ছে ওদের একমাত্র অস্ত্র। তারপরও তারা দমন করতে পারছে না। আর আমরা সন্ত্রাস করতে পারে বলে আমরা আগাম এসপি সাহেবকে আমরা লিখিতভাবে জানিয়েছি, যাতে কোনো মতেই কোচবিহার জেলার যাতে ল অ্যান্ড অর্ডার ভায়োলেন্স না হয়, তার জন্য আমরা আগেই আমরা জানিয়েছিলাম। তারপরেও এই ঘটনাগুলো ঘটেছে। এরপরে আমি আপনাদের বলছি যে সমস্ত টিকেন বর্মন, নিরঞ্জন পাল এবং রমেশ নমদাস তারা হসপিটালে ভর্তি আছেন এবং অনেকে চিকিৎসাধীন আছেন, অনেকে প্রাথমিক ট্রিটমেন্ট করেও গেছেন। আমি বলছি আপনাদের যে প্রায় পঞ্চাশেরও বেশি আমাদের কর্মী ইনজুর্ড হয়েছেন, তার মধ্যে গুরুতর অবস্থায় চার থেকে পাঁচজন গুরুতর অবস্থায় আছে এবং অনেক গাড়ি ড্যামেজ করেছেন তারা, সেটাও পরিসংখ্যান আমি আপনাদের দিয়েছি। প্রায় তিরিশ খানার মতো গাড়ি তারা ভাঙচুর চালিয়েছেন।
কালকে যাওয়ার সময় তো।